এখানে আসামের নদী সম্পর্কিত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর বাংলায় দিলাম। আমি ভূগোল, সাধারণ জ্ঞান এবং আসামের ইতিহাসে নদীর ভূমিকা সব দিক থেকে প্রশ্ন সাজিয়েছি, যাতে Railway, Assam Police, Defense বা অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় কাজে লাগে। এক নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর উৎপত্তিস্থল কোথায়? উত্তর, তিব্বতের চেমা ইয়ংদং হিমবাহ। দুই নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদী তিব্বতে কী নামে পরিচিত? উত্তর, সিয়াং বা তসাংপো। তিন নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর দৈর্ঘ্য ভারতের মধ্যে কত কিমি? উত্তর, প্রায় নয়শো আঠারো কিলোমিটার। চার নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদী কোন কোন রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত? উত্তর, অরুণাচল প্রদেশ, আসাম। পাঁচ নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর আসামে প্রবেশের স্থান কোথায়? উত্তর, কেপাং লা পাস দিয়ে সিয়াং নদী হিসেবে। ছয় নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদী বাংলাদেশের কোথায় গিয়ে মিশে? উত্তর, যমুনা নদীতে রূপান্তরিত হয়ে পদ্মায় মিশে যায়। সাত নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদী আসামে কয়টি শাখায় বিভক্ত হয়? উত্তর, কপিলি, সুবানসিরি, ধানসিরি, ভোরলি, মানস প্রভৃতি। আট নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদী আসামে কোন ধরনের নদী? উত্তর, আন্তরাজ্যীয় ও আন্তর্জাতিক নদী। নয় নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র প্রধান বাঁদিকের উপনদী কোনটি? উত্তর, সুবানসিরি। দশ নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র প্রধান ডানদিকের উপনদী কোনটি? উত্তর, মানস নদী। এগারো নম্বর প্রশ্ন, সুবানসিরি নদীর উৎপত্তিস্থল কোথায়? উত্তর, অরুণাচল প্রদেশের হিমালয় অঞ্চল। বারো নম্বর প্রশ্ন, ধানসিরি নদী কোন জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়? উত্তর, গোলাঘাট ও নগাঁও। তেরো নম্বর প্রশ্ন, ভোরলি নদী কোন জেলায় গিয়ে ব্রহ্মপুত্রে মিশে? উত্তর, নগাঁও জেলা। চৌদ্দ নম্বর প্রশ্ন, মানস নদী কোন আন্তর্জাতিক সীমানা ছুঁয়ে প্রবাহিত হয়? উত্তর, ভুটান ও ভারতের সীমানা। পনেরো নম্বর প্রশ্ন, কপিলি নদীর উৎপত্তি কোথায়? উত্তর, মেঘালয়ের জয়ন্তিয়া পাহাড়। ষোলো নম্বর প্রশ্ন, দিহিং নদী কোন জেলায় অবস্থিত? উত্তর, ডিব্রুগড়, তিনসুকিয়া। সতেরো নম্বর প্রশ্ন, জিও ভোরলি নদী কিসের জন্য পরিচিত? উত্তর, নৌ পরিবহন ও মৎস্য সম্পদ। আঠারো নম্বর প্রশ্ন, চাং নদী কোন নদীর উপনদী? উত্তর, ব্রহ্মপুত্র। উনিশ নম্বর প্রশ্ন, বেলতলা নদী কোন জেলায় প্রবাহিত? উত্তর, কামরূপ। কুড়ি নম্বর প্রশ্ন, নোনয় নদী কোন বড় নদীতে মিশে যায়? উত্তর, ব্রহ্মপুত্র। একুশ নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর দৈর্ঘ্য মোট কত কিমি আন্তর্জাতিকভাবে? উত্তর, প্রায় দুই হাজার নয়শো কিলোমিটার। বাইশ নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর বন্যা কোন মৌসুমে হয়? উত্তর, বর্ষাকাল, জুন থেকে সেপ্টেম্বর। তেইশ নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীতে প্রধানত কোন ধরনের নৌকা ব্যবহৃত হয়? উত্তর, কান্ধি, ঢোলা নৌকা। চব্বিশ নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর তীরে আসামের কোন শহর অবস্থিত? উত্তর, গৌহাটি, গুয়াহাটি। পঁচিশ নম্বর প্রশ্ন, মজুলি দ্বীপ কোন নদীতে অবস্থিত? উত্তর, ব্রহ্মপুত্র নদী। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মজুলি দ্বীপ বিশ্বের কোন খেতাব অর্জন করেছে? উত্তর, বিশ্বের বৃহত্তম নদী দ্বীপ। সাতাশ নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর প্রবাহ কোন দিকে? উত্তর, পূর্ব থেকে পশ্চিমে। আঠাশ নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর প্লাবনভূমি কোন নামে পরিচিত? উত্তর, চার অঞ্চল। উনত্রিশ নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর তীরবর্তী মাটি কেমন? উত্তর, অ্যালুভিয়াল মাটি। ত্রিশ নম্বর প্রশ্ন, আসামের কোন নদী চা বাগানের সেচে বেশি ব্যবহৃত হয়? উত্তর, দিহিং নদী। একত্রিশ নম্বর প্রশ্ন, বরাক নদীর উৎপত্তি কোথায়? উত্তর, মণিপুরের পাহাড়ে। বত্রিশ নম্বর প্রশ্ন, বরাক নদী আসামের কোন অঞ্চলে প্রবাহিত হয়? উত্তর, বরাক উপত্যকা, কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি। তেত্রিশ নম্বর প্রশ্ন, বরাক নদী পরে কোন নদীতে রূপান্তরিত হয়? উত্তর, সুরমা ও কুশিয়ারা নদী। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ধলেশ্বরী নদী আসামের কোথায় অবস্থিত? উত্তর, বরাক উপত্যকা। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, লোহিত নদী কোন রাজ্য থেকে আসামে প্রবেশ করে?
উত্তর, অরুণাচল প্রদেশ। ছত্রিশ নম্বর প্রশ্ন, গাভরু নদী কোন জেলায় অবস্থিত? উত্তর, দাররং জেলা। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, টিপাম নদী কোন নদীর উপনদী? উত্তর, ব্রহ্মপুত্র নদী। আটত্রিশ নম্বর প্রশ্ন, সুখা নদী কিসের জন্য পরিচিত? উত্তর, নৌযান ও কৃষি সেচের জন্য। উনচল্লিশ নম্বর প্রশ্ন, বরুণী নদী কোন নদীতে মিশে যায়? উত্তর, ব্রহ্মপুত্র নদী। চল্লিশ নম্বর প্রশ্ন, কংসা নদী কোন অঞ্চলে প্রবাহিত? উত্তর, আসাম মেঘালয় সীমান্ত। একচল্লিশ নম্বর প্রশ্ন, আসামে বার্ষিক বন্যার প্রধান কারণ কি? উত্তর, অতিবৃষ্টি ও হিমবাহ গলনজনিত জলপ্রবাহ। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর ধ্বংসাত্মক পরিবর্তন কোন নামে পরিচিত? উত্তর, নদী ভাঙন। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, আসামে নদী ভাঙ্গনের ফলে কোন দ্বীপ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত? উত্তর, মজুলি দ্বীপ। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, আসামে নদী সংরক্ষণের জন্য কোন সংস্থা কাজ করে? উত্তর, ব্রহ্মপুত্র বোর্ড। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, আসামে সবচেয়ে বেশি বন্যাপ্রবণ জেলা কোনটি? উত্তর, ধুবড়ী। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, আসামের কোন নদী প্রায়শই গতিপথ পরিবর্তন করে? উত্তর, ব্রহ্মপুত্র নদী। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, বরাক উপত্যকার বন্যার কারণ কি? উত্তর, বরাক ও তার উপনদীর জল বৃদ্ধি। আটচল্লিশ নম্বর প্রশ্ন, বন্যা নিয়ন্ত্রণের জন্য কোন প্রকল্প কার্যকর? উত্তর, বাঁধ নির্মাণ ও নদী খনন প্রকল্প। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, নদী ভাঙন প্রতিরোধে কোন ব্যবস্থা নেওয়া হয়? উত্তর, নদী তীর বাধাই, গাবিয়ন কাঠামো। পঞ্চাশ নম্বর প্রশ্ন, নদী তীরবর্তী গাছ লাগানো কেন জরুরি? উত্তর, মাটি ক্ষয় রোধে। একান্ন নম্বর প্রশ্ন, আসামের কোন নদী নৌযানের জন্য সবচেয়ে উপযোগী? উত্তর, ব্রহ্মপুত্র নদী। বাহান্ন নম্বর প্রশ্ন, বরাক নদীতে নৌপরিবহন কোন শহর পর্যন্ত চলে? উত্তর, শিলচর। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীতে কোন বন্দর আছে? উত্তর, পানবাজার, গুয়াহাটি ও ধুবড়ী বন্দর। চুয়ান্ন নম্বর প্রশ্ন, আসামের নদীগুলি কোন কৃষি ফসলের জন্য বেশি উপকারী?
উত্তর, ধান। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর জলবিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা কত? উত্তর, অত্যন্ত বেশি, হাজার মেগাওয়াট সম্ভাবনা। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, সুবানসিরি নদীতে জলবিদ্যুৎ প্রকল্পের নাম কি? উত্তর, লোয়ার সুবানসিরি হাইড্রোইলেকট্রিক প্রকল্প। সাতান্ন নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদী আসামের কোন শিল্পকে সমর্থন করে? উত্তর, চা শিল্প, নৌপরিবহন, মৎস্য চাষ। আটান্ন নম্বর প্রশ্ন, বোরাক নদীর তীরে কোন গুরুত্বপূর্ণ শহর অবস্থিত? উত্তর, শিলচর। ঊনষাট নম্বর প্রশ্ন, নদীভিত্তিক মৎস্যচাষে আসাম কতটা নির্ভরশীল? উত্তর, অত্যন্ত নির্ভরশীল। ষাট নম্বর প্রশ্ন, আসামে জলযান ব্যবহারের ঐতিহ্যবাহী সময় কোনটি? উত্তর, বর্ষাকাল। একষট্টি নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদী আসামের সংস্কৃতিতে কিভাবে প্রভাব ফেলেছে? উত্তর, সঙ্গীত, সাহিত্য, লোককথা ও উৎসবে প্রেরণা জুগিয়েছে। বাষট্টি নম্বর প্রশ্ন, আসামের কোন উৎসব নদীর সাথে সম্পর্কিত? উত্তর, ভোগালী বিহু, মাঘ বিহু। তেষট্টি নম্বর প্রশ্ন, মজুলি দ্বীপ কোন সংস্কৃতির কেন্দ্র? উত্তর, বৈষ্ণব সংস্কৃতি ও সত্র। চৌষট্টি নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর উপর কোন বিখ্যাত গান আছে? উত্তর, ব্রহ্মপুত্র নদী, ভূপেন হাজারিকার গান। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, বরাক উপত্যকার লোকগান নদীকে কিভাবে চিত্রিত করে? উত্তর, জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে। ছেষট্টি নম্বর প্রশ্ন, আসামে নৌকা দৌড় প্রতিযোগিতা কী নামে পরিচিত? উত্তর, নৌকা বাইচ। সাতষট্টি নম্বর প্রশ্ন, নদী তীরবর্তী নাট্যমঞ্চের ঐতিহ্য কী? উত্তর, ভাওনা। আটষট্টি নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর ধারে কোন বিখ্যাত মন্দির অবস্থিত? উত্তর, উমানন্দ মন্দির। ঊনসত্তর নম্বর প্রশ্ন, নদী সংক্রান্ত প্রবাদে ব্রহ্মপুত্র অর্থ কী? উত্তর, জীবনী শক্তি ও ধ্বংসের প্রতীক। সত্তর নম্বর প্রশ্ন, নদী তীরবর্তী গ্রামে সবচেয়ে জনপ্রিয় পেশা কী? উত্তর, কৃষি ও মৎস্য চাষ। একাত্তর নম্বর প্রশ্ন, আসামের কোন নদীকে লাল নদী বলা হয়?
উত্তর, লোহিত নদী। বাহাত্তর নম্বর প্রশ্ন, নদী তীরবর্তী বনাঞ্চলকে কি বলা হয়? উত্তর, রিপেরিয়ান ফরেস্ট। তিয়াত্তর নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর অববাহিকার আয়তন কত? উত্তর, প্রায় পাঁচ লাখ আশি হাজার বর্গ কিমি। চুয়াত্তর নম্বর প্রশ্ন, আসামে নদী দূষণের প্রধান কারণ কি? উত্তর, শিল্প বর্জ্য, প্লাস্টিক, নৌযান তেল। পঁচাত্তর নম্বর প্রশ্ন, নদী তীরবর্তী কৃষির প্রধান সমস্যা কি? উত্তর, বন্যা ও মাটি ভাঙন। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, নদীর জলস্তর মাপার যন্ত্রের নাম কি? উত্তর, হাইড্রোগ্রাফ। সাতাত্তর নম্বর প্রশ্ন, আসামের নদীগুলি কোন ধরনের নদী? উত্তর, বৃষ্টিনির্ভর ও হিমবাহ নির্ভর মিশ্র। আটাত্তর নম্বর প্রশ্ন, নদীর মোহনা বলতে কি বোঝায়? উত্তর, যেখানে নদী সাগরে বা বড় নদীতে মিশে যায়। উনআশি নম্বর প্রশ্ন, আসামে নদীর তীরবর্তী মাটি কেন উর্বর? উত্তর, বার্ষিক পলি জমা হওয়ার কারণে। আশি নম্বর প্রশ্ন, নদী পথ সংকীর্ণ হলে প্রবাহের গতি কি হয়? উত্তর, বেড়ে যায়। একাশি নম্বর প্রশ্ন, আসামে ব্রহ্মপুত্র নদীর ওপর প্রথম সড়ক সেতুর নাম কি? উত্তর, সারাইঘাট সেতু। বিরাশি নম্বর প্রশ্ন, সারাইঘাট সেতু কোন বছরে উদ্বোধন হয়েছিল? উত্তর, উনিশশো বাষট্টি সালে। তিরাশি নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র ওপর দীর্ঘতম সেতুর নাম কি? উত্তর, বগিবিল সেতু। চুরাশি নম্বর প্রশ্ন, বগিবিল সেতুর দৈর্ঘ্য কত? উত্তর, চার দশমিক নয় চার কিলোমিটার। পঁচাশি নম্বর প্রশ্ন, বরাক নদীর ওপর প্রধান সেতুর নাম কি? উত্তর, কুমারগঞ্জ সেতু। ছিয়াশি নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীতে কার্গো পরিবহনের জন্য কোন প্রকল্প আছে? উত্তর, জাতীয় জলপথ দুই, ন্যাশনাল ওয়াটারওয়ে দুই। সাতাশি নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর ওপর জলবিদ্যুৎ উৎপাদনে কোন রাজ্যগুলো যুক্ত? উত্তর, আসাম ও অরুণাচল প্রদেশ। অষ্টাশি নম্বর প্রশ্ন, নদী বন্দর উন্নয়নের জন্য কোন সংস্থা দায়িত্বপ্রাপ্ত? উত্তর, I W A I, Inland Waterways Authority of India. উননব্বই নম্বর প্রশ্ন, বরাক নদী কোন জাতীয় জলপথের অংশ? উত্তর, জাতীয় জলপথ ছয়। নব্বই নম্বর প্রশ্ন, আসামের কোন নদীর ওপর ভারত বাংলাদেশ নৌপথ আছে? উত্তর, বরাক নদী। একানব্বই নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীতে বন্যার সময় পানির রং কেমন হয়?
উত্তর, কাদামাটি মিশ্রিত বাদামি। বিরানব্বই নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর সবচেয়ে বেশি চওড়া অংশ কোথায়? উত্তর, ধুবড়ী জেলা। তিরানব্বই নম্বর প্রশ্ন, নদী পথ পরিবর্তনের জন্য প্রধান প্রাকৃতিক কারণ কি? উত্তর, পলি জমা ও ক্ষয়। চুরানব্বই নম্বর প্রশ্ন, নদীর বাঁকানো অংশকে কি বলা হয়? উত্তর, মিয়ান্ডার। পঁচানব্বই নম্বর প্রশ্ন, নদীর হঠাৎ নতুন পথে প্রবাহিত হওয়াকে কি বলা হয়? উত্তর, অ্যাভালশন। ছিয়ানব্বই নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীতে কোন মাছ সবচেয়ে জনপ্রিয়? উত্তর, রুই, কাতলা, ইলিশ। সাতানব্বই নম্বর প্রশ্ন, নদীভিত্তিক পর্যটনের জন্য আসামের কোন দ্বীপ বিখ্যাত? উত্তর, উমানন্দ দ্বীপ। আটানব্বই নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর জল কোন মৌসুমে সবচেয়ে পরিষ্কার থাকে? উত্তর, শীতকাল। নিরানব্বই নম্বর প্রশ্ন, আসামের নদীভিত্তিক জীবিকার প্রধান চ্যালেঞ্জ কি? উত্তর, বন্যা ও নদী ভাঙন। একশো নম্বর প্রশ্ন, আসামের নদীগুলি রাজ্যের অর্থনীতিতে কিভাবে ভূমিকা রাখে? উত্তর, কৃষি, মৎস্যচাষ, নৌপরিবহন ও পর্যটনে সহায়তা করে। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।